মাটির ব্যাংকে তার যে সঞ্চিত অর্থ আছে দিয়েছে, নির্বাচনের জন্য ঋণ দিয়েছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আর এই মেয়েটার সেই আকুতিকে কবুল করেন, আর আমাদের মামুন সহ আমাদের চারজনের শহীদ আল্লাহ তাআলা তাদেরকে যেন শাহাদাত দান করেন। তাহলে সকলে আমরা বলি আমিন, আমিন। আমাদের খুব সাহায্য করে, দেশে সাহায্য করে, সত্য কথা বলে, সত্য কথা রাখে, সত্য কথা জানায়, তাই না? তারা বলছে যে নির্বাচনটা নিয়ে গত আগে আপনার নষ্ট করেছে, বানচাল করেছে, এটা নিয়ে কোন ষড়যন্ত্র আছে কিনা? ষড়যন্ত্র কাজ করে বন্ধ করে দিবা, নির্বাচনটাকে বানচাল করে দেওয়ার কোনো ব্যাপার আছে কিনা? কিছু লোক থাকবে এই দুষ্টামি করবে, কিন্তু আমি মনে করি না এইবারকার নির্বাচন কেউ বন্ধ করতে পারবে। বন্ধ দেশের মানুষ জাগে গেছে যে ভোট আমরা দিব এবার, ঠিক না? এইবার ভোট দিব আমরা, সেটা সবাই কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমাদের ইয়াং ছেলে, বাচ্চা ছেলেরা আছে, আঠারো বছর বয়স হয়ে গেছে, তারা আছে, তার আগে ভোট দিতে পারেনি। এইবার ওরা পণ করছে যে ভোট আমরা দিব। শুধু আপনারা পাহারা রাখবেন যেন ভোটের সেন্টারে কেউ গোলমাল না করে, পাহারা রাখবেন যেন আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ভাইরাই যেন ভোট দিতে পারে। একটা দুষ্টামি করার মানুষের খারাপ বুদ্ধি আসতে পারে, এগুলো যেন কেউ করতে না পারে। সোজা ভোট দিবে, আপনারা সকালে উঠে চলে যাবেন আপনাদের কেন্দ্রে ইনশাআল্লাহ। বারো তারিখে আপনারা সবাই যেন ওই ধানের শীষের ম্যাডাম জিয়া সাহেব প্রেসিডেন্ট শহীদ জিয়ার মার্কাটা নিয়ে দাঁড়াইতে পারেন, পতাকাটা উঠাইতে পারেন, ঠিক না? তাহলে এখন শেষ করি আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে একটা মাটির ব্যাংকে তার যে সঞ্চিত অর্থ আছে দিয়েছে, নির্বাচনের জন্য ঋণ দিয়েছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আর এই মেয়েটার সেই আকুতিকে কবুল করেন, আর আমাদের মামুন সহ আমাদের চারজনের শহীদ আল্লাহ তাআলা তাদেরকে যেন শাহাদাত দান করেন। তাহলে সকলে আমরা বলি আমিন, আমিন।